Facebook assignment setting কীভাবে বন্ধ করব। হ্যাঁ বন্ধুরা, আজকে এই বিস্তারিত নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো আজকে আপনাদের দেখাবো যে ফেসবুক প্রোফাইল কিংবা ফেসবুক পেজের অ্যাসাইনমেন্ট কীভাবে বন্ধ করবেন। অনেকেই হয়তো মনে করেন যে আমার এটা ঝামেলা, আমি পূরণ করতে পারতেছি না, আমার ভালো লাগতেছে না, আমি আমার ফেসবুক প্রোফাইল কিংবা ফেসবুক পেজের অ্যাসাইনমেন্টটা বন্ধ করে দেবো, ঠিক আছে। তো আপনাদের আজকে বিস্তারিত আমি দেখিয়ে দিতেছি যে কীভাবে আপনারা ফেসবুক প্রোফাইল কিংবা ফেসবুক পেজের অ্যাসাইনমেন্টটা বন্ধ করবেন, ঠিক আছে। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক এবং আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই সেটিংটা কমপ্লিট করে বন্ধ করে দিবেন। অ্যাসাইনমেন্ট সেটিংটি বন্ধ করার জন্য চলে যাবেন আপনাদের ফেসবুক পেজে কিংবা ফেসবুক প্রোফাইলে, ঠিক আছে। তো আমি দেখেন যেভাবে যাইতেছি আপনারা সেভাবে যাবেন, গিয়ে আপনারা বন্ধ করে দিবেন আপনাদের ফেসবুকের অ্যাসাইনমেন্ট, ঠিক আছে। তো ম্যানেজে ক্লিক করলাম, ম্যানেজে ক্লিক করার পরে আপনারা নিচে স্ক্রল করে চলে আসবেন, ঠিক আছে। তো নিচে আসার পরে আপনারা এখানে দেখবেন যে অ্যাসাইনমেন্ট নামে একটি অপশন আছে, ঠিক আছে। তো সেই অ্যাসাইনমেন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন যে সিওয়াল লেখা আছে, সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করলাম। তো এটা অনেকের কাছে প্যারা মনে হতে পারে, ঠিক আছে, অ্যাসাইনমেন্ট পূরণ করতেই পারতাছি না ভাই, আমি কীভাবে আইডি ভাইরাল করব, ঠিক আছে, আমি এটা রাখবোই না, বন্ধ করে দেবো, ঠিক আছে। তো কীভাবে এটা বন্ধ করবেন আমি আপনাদের আজকে বিস্তারিত দেখিয়ে দিতে আসি, ভিডিওটি ফুল দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো এটি বন্ধ করার জন্য আপনারা উপরে কোনারে দেখবেন যে একটি সেটিং নামে অপশন আছে, সেই সেটিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে। তো সেটিংয়ে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতে পাইতেছেন। তো এখানে দেখেন যে লেখা আছে অ্যালাউ রিলস স্টিক আপডেট, ঠিক আছে। তো এটা যদি আমি এখন অন করে রাখি তাহলে আমার এখানে প্রতি সপ্তাহেতে সপ্তাহেতে যেটা আপডেট আছে সেটা এসে এসে যুক্ত হবে, ঠিক আছে। আর যদি এটা আমি এখন অফ করে দিই তাহলে মনে করেন যে আমার অ্যাসাইনমেন্টটা পুনরায় অফ হয়ে যাবে আমার ফেসবুক আইডি থেকে কিংবা ফেসবুক পেজ থেকে, ঠিক আছে। অ্যাসাইনমেন্টের সাথে আমার আর কোনো সংযুক্ত থাকবে না। তো আপনারা এটা বন্ধ করার জন্য অবশ্যই এখানে যে সেটিংটি দেখতে পাইতেছেন সবুজ হয়ে আছে, সেখানে ক্লিক করলে আপনারা অন করে নিতে পারবেন, অফ করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা অফ করে নেবেন। এবার আমি বলি যে যদি আপনি মনে করেন যে আপনি ফেসবুক পেজে কাজ করবেন না তাহলে এটি অফ করে দিবেন। আর যদি মনে করেন যে আমি ফেসবুক রিলস ভিডিও থেকে ইনকাম করব তাহলে অবশ্যই এটা আপনাদের মাস্ট বি চালু রাখতে হবে, ঠিক আছে। যদি আপনারা এটা অফ করে দেন তাহলে আবারও নতুন করে আপনাদের শুরু করতে হবে ফেসবুক অ্যাসাইনমেন্টের চ্যালেঞ্জ, ঠিক আছে। তো এটি যদি আপনি মনে করেন যে আমার দরকার নেই ইনকামের, আমি এটা অফ করে দেবো, তো অফ করে দিতে পারেন। আর যদি বলেন ইনকাম করবো তো অবশ্যই এটা চালু রাখবেন, কোনো সময়ের জন্য অফ করবেন না। আর অফ থাকলে অবশ্যই চালু করে দেবেন, ঠিক আছে। তো আমি আপনাদের ভালো মন্দ দুটাই বুঝিয়ে দিলাম যে কীভাবে সেটিংটি অন করবেন, কীভাবে অফ করবেন। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।